হরে Krishna বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো গীতার মাহাত্ম্য ও গীতার মহিমা। আমরা শীঘ্রই সব বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে শুভ দিনটির দিকে এগিয়ে যাচ্ছি, সেটা হলো Gitajayanti, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ বদ্ধ জীবদের প্রতি তার অহংকার করুণা থেকে Arjun কে ভগবদ্গীতা বলেছিলেন, যার আবির্ভাব সকল মানবজাতির জন্য চিরকাল কেবল মঙ্গল বয়ে এনেছে এবং বয়ে আনবে। ভগবদ্গীতা বিশ্বের সর্বাধিক পঠিত ধর্মগ্রন্থগুলির মধ্যে একটি এবং এটির ওপর সর্বাধিক ভাষ্য লেখা হয়েছে। এটি বিশ্বব্যাপী গৃহীত এবং প্রতিটি ধর্ম ও সংস্কৃতির ঊর্ধ্বে। বেদান্ত সূত্রের প্রথম সূত্র অথ ব্রহ্ম জিজ্ঞাসা বলে যে এখন ব্রহ্ম সম্পর্কে জিজ্ঞাসা করা উচিত। মানব জীবনে একজনকে অবশ্যই গভীরতম প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে এবং জিজ্ঞাসা করা উচিত সারাংশের প্রশ্ন, আমি কে, আমি এখানে কেন, আমার শাশ্বত অবস্থান কী, পরম কে এবং পরম ঈশ্বরের সাথে আমার সম্পর্ক কী। এই প্রশ্নগুলি, কারণ এটি আত্ম উপলব্ধির পথ। ভগবদ্গীতা এই সমস্ত প্রশ্নের উত্তর দেয় এবং আরও অনেক কিছু। ভগবদ্গীতা হলো একজন ব্যক্তির জীবনকে আধ্যাত্মিকভাবে সফল করার জন্য কিভাবে পরিচালনা করা উচিত তার একটি সম্পূর্ণ হ্যান্ডবুক। গীতায় প্রতিটি ব্যক্তির প্রশ্নের উত্তর রয়েছে যা সম্ভবত এই জীবনকে কিভাবে পরিচালনা করতে হবে থেকে শুরু করে আধ্যাত্মিক জগতে আমাদের শাশ্বত অবস্থান কিভাবে অর্জন করতে হবে, কারণ মূলত আমরা সকলেই আধ্যাত্মিক প্রাণী, কেবল একটি মানবিক অভিজ্ঞতা অর্জন করছি। আর তাই ভগবানের স্বয়ং উচ্চারিত সবচেয়ে প্রামাণিক ধর্মগ্রন্থ ভগবদ্গীতা অধ্যয়ন করা প্রতিটি মানুষের কর্তব্য হয়ে ওঠে এবং তাদের জীবনকে সফল করে, এতে কোনো দ্বিমত নেই। ভগবদ্গীতার মহিমা সম্পর্কে কি বলা হয়েছে? সকল সংকটময় সময়ে ভগবদ্গীতা পাঠ করা যেতে পারে, কেবল সকল ধরনের মানসিক যন্ত্রণা থেকে মুক্তির জন্যই নয়, বরং যে কোনো সংকটময় মুহূর্তে বিব্রতকর জটিলতা থেকে মুক্তির উপায় হিসাবেও পাঠ করা যায়। এম একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র ইভা এক মন্ত্র তস্য নামনি জানি কর্মপ্য একম তস্য দেবস্য সেবা। শুধুমাত্র একটি পবিত্র ধর্মগ্রন্থ থাকা দরকার, ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক গাওয়া ঐশ্বরিক Gita একমাত্র পূজনীয় ভগবান ভগবান শ্রীকৃষ্ণ। কেবল একটি মন্ত্র তার পবিত্র নাম এবং সেই পরম পূজনীয় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি কেবল একটি কর্তব্য ভক্তিমূলক সেবা।
গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্ত দুগ্ধাম গীতামৃতম মহৎ। সমস্ত উপনিষদ একটি গরুর মতো এবং গরুর দুধদাতা হলেন নন্দপুত্র ভগবান শ্রীকৃষ্ণ। Arjun হলেন বাছুর। গীতার সুন্দর অমৃত হল দুধ এবং সূক্ষ্ম ঈশ্বরবাদী বুদ্ধির ভাগ্যবান ভক্তরা হলেন সেই দুধ পানকারী এবং ভোগকারী। Gita শাস্ত্রম ইদম পূর্ণম ইহায় পথেত প্রয়াত পুমান বিষ্ণুপদম অবপত্নী ভয় শোকাদি বর্জিত। যে ব্যক্তি নিয়ন্ত্রিত মন দিয়ে ভক্তি সহকারে এই ভগবদ্গীতা পাঠ করে, যা সমস্ত পুণ্যের দাতা, সে বৈকুণ্ঠের মতো পবিত্র ধাম লাভ করবে, যা ভগবান বিষ্ণুর বাসস্থান, যা সর্বদা ভয় এবং শোকের উপর ভিত্তি করে জাগতিক গুণাবলী থেকে মুক্ত। Gita সুগীতা কর্তব্য কিম অনা ইহ শাস্ত্র বিস্তারৈ য অস্বয়ং পদ্মনাভস্য মুখ পদ পদ্মদবিনিহসৃত। যেহেতু ভগবদ্গীতা পরমেশ্বর ভগবানের দ্বারা উচ্চারিত, তাই কোন অন্য কোনো বৈদিক সাহিত্য পড়ার প্রয়োজন নেই। কেবল মনোযোগ সহকারে এবং নিয়মিত ভগবদ্গীতা শ্রবণ এবং পাঠ করা প্রয়োজন। বর্তমান যুগে মানুষ জাগতিক কার্যকলাপে এতটাই মগ্ন যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পড়া সম্ভব নয়। কিন্তু এটি প্রয়োজনীয় নয়। এই একটি গ্রন্থ ভগবদ্গীতাই যথেষ্ট, কারণ এটি সমস্ত বৈদিক সাহিত্যের সারাংশ এবং বিশেষ করে কারণ এটি পরমেশ্বর ভগবানের দ্বারা উচ্চারিত। Gita আমি পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয় অর্ধমাত্রা খরা নিত্য শনির্বাচ্য পদাতিকা। আমি গীতার আশ্রয় নই, আর Gita আমার শ্রেষ্ঠ আবাস। আমি গীতার জ্ঞান দিয়ে ত্রিলোককে রক্ষা করি। ভগবদ্গীতার মহিমা অফুরন্ত। এই গ্রন্থটি আন্তরিকভাবে অধ্যয়ন করার চেষ্টা করা উচিত এবং এই জ্ঞান থেকে বঞ্চিত অজ্ঞ আত্মাদের কাছে এই জ্ঞান পৌঁছে দেওয়া উচিত। আর Gitajayanti র চেয়ে ভালো দিন আর কি হতে পারে? এই বছর Gitajayanti পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আসুন আমরা সকলেই এই সর্বোচ্চ জ্ঞানকে জনসাধারণের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের ভূমিকা পালন করি। শ্রীল প্রভুপাদ বলেছেন, ভগবদ্গীতা পুঙ্খানুপুঙ্খভাব পুঙ্খানুপুঙ্খভাবে পড়ুন, এটি বোঝার চেষ্টা করুন এবং আপনি এটি বিতরণ করতে পারবেন। এটি Krishna এর প্রতি আপনার ব্যক্তিগত সত্তার প্রতি এবং আপনি যার সম্পর্কে Krishna এর কথা বলছেন তার প্রতি একটি মহান সেবা। হরে Krishna, রাধে রাধে।